আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম, এক বারো ভাতারিকে নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে বারো ভাতারির ভিডিও পাওয়া গেল সর্বমোট প্রায় সাড়ে তিনশোর মতো ভিডিও আছে। আমার একটা আনুমানিক ধারণা, হয়তো কম বেশি বেশি হবে না, একটু দুই চার পাঁচটা দশটা কম হতে পারে। তো যদি দশটা কম হয় তাহলে তিনশো চল্লিশটা। ওরা বলতেছে যে বিয়ে করতে চাই, শুধুমাত্র বিয়ের জন্য তিনশো চল্লিশটা ভিডিও। আপনার এলাকায়ও তো অনেক মেয়ে আছে, আপনাদের এলাকা, আপনার এলাকায়, আপনার আশেপাশের এলাকায় বহু মেয়ে আছে। আজ পর্যন্ত আপনি কি দেখছেন যে আপনার এলাকার কোনো একটা মেয়ে এই সমস্ত বিয়ের জন্য এরকম কোনো ট্রেলার দিতেছে? দেখেন নাই, দেখবেন না, কেননা তারা ভালো মানুষ। কিন্তু আপনি দেখেন এই কাজগুলো শুধুমাত্র ভিউ ব্যবসার জন্য করা হয়। আর ওদের প্রোফাইলের মধ্যে সুন্দরভাবে লেখা আছে, দেখেন আমি একটা পিক আপনাদেরকে দিয়ে দিই, এই পিকটা আপনারা একটু সুন্দরভাবে দেখেন। ওরা সুন্দরভাবে লিখে রাখছে, দেখেন এই গল্পের চরিত্র, এই গল্পের সমস্ত চরিত্র কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো মিল নেই, কেউ সিরিয়াসলি নেবেন না। দেখলেন তো, কেউ সিরিয়াসলি নেবেন না। তো এরা এগুলো লিখে দেয় যাতে ওরা কোনো আইনি জটিলতার মধ্যে না পড়ে। বুঝাইতে পারছি? ওরা যাতে আইনি কোনো জটিলতার মধ্যে না পড়ে এই জন্য কিন্তু এই কথাগুলো লিখে দেয়। আর বিশেষ করে আমাদের যে প্রবাসের যে ভাইয়েরা আছেন বা যুবক যে ভাইয়েরা আছেন, তারা এগুলো চেক করেন না বা এগুলো জানতেও চান না। বা অনেক ভাই আছে যা যারা আসলে বাংলাটাও ঠিকমতো পড়তে পারেন, আমি তাদেরকে ছোট করতেছি না, যারা বাংলাটাও ঠিকমতো পড়তে পারতেছে না বা আমি তাদেরকে ছোট করতেছি না, বোঝানোর ক্ষেত্রে বললাম। বহু আমাদের বাঙালি ভাই আছে যারা আসলে বাংলাটাও ঠিকমতো বলতে বা লিখতে পারে না, বলতে পারে কিন্তু লিখতে পারে না। বিশেষ করে সেই মানুষগুলোই কিন্তু একটু বেশি ধোঁকা খায়, কেননা তারা সহজ সরল হয়। প্রবাসের যে মানুষগুলো, তারা চিন্তা করে দেশের কোনো একটা মানুষ যদি একটু বিপদে পড়ে, তাদেরকে তাকে যেভাবে হোক টাইনা সেই বিপদ থেকে উদ্ধার করাই হচ্ছে আমাদের পেশা বা আমাদের কাজ, এটা আমাদের দায়িত্ব। এই কথাগুলো কিন্তু প্রবাসীরা মনে করে। আর ওই সুযোগটাই কিন্তু এই মাদারবোর্ডগুলো নেয়।
এই যে বিয়ের নামে প্রতারণা বা ভিডিও কলের মাধ্যমে বিয়ে করবে এই সমস্ত কথা বলে রমরমা ব্যবসা করে, এই মাদার বোর্ডগুলো আছে না, ওদের যদি ওই জায়গাটা ওই জায়গাটা দিয়ে যদি আনা বোতলটা দিয়ে দেওয়া যাইত, তাইলে হয়তো ওদের একটু হলেও শিক্ষা হইতো। কেননা ওই এই বোতলটা তোর ওই জায়গা দিয়ে যাইব না, আর একটু চিকনের প্রয়োজন হইব, তো এই মোটাটা দিলেই হইব, সিরা বিরা একবারে ঢুকবো, তাও মনে হয় ওদের শিক্ষা হইব না। তো এই যে বারো ভাতারিটা, এই মাদার বোর্ডটা সে বলতেছে সে নাকি বিশ্বাসযোগ্য একটা হাত চায়। আপনাদের কি মনে হয় যে ওর ওর চেহারা বা বডি ফিটনেস দেখলে কি মনে হয় যে এই মাদার বোর্ড এখনো অবিবাহিত? বলেন, আপনাদের কি মনে হয় যে এই মাদার বোর্ড এখন অবিবাহিত? আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন বলেন? যেই যোগে যে আসলে আপনার টেন পর্যন্ত লেখাপড়া করতে পারে না মেয়েরা, প্রেম কইরা এদিক দিয়ে পলায় জায়গা ওইদিকে পলায় জায়গা, ওই জগতে বা এই সময়টায় এখন পর্যন্ত এই মেয়েটার নিম্নপক্ষে বিশ থেকে পঁচিশ বছর হবে বা আর একটু বেশিও হইতে পারে। তাহলে সে এখনো অবিবাহিত, সে এখনো বিয়ে করে নাই, সে এখনো একটা প্রেমও করে না। এটা কোন যুক্তিতে বিশ্বাস করেন? এটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। বুঝাইতে পারছি? তো সে নাকি বিশ্বাসযোগ্য একটা হাত চায়, যে হাত দিয়ে ওরা টিপা টিপতে পারবো, এমন বিশ্বাসযোগ্য একটা হাত চায় যে হাত দিয়ে নাকি ওর শরীরটা একটু ম্যাসাজ করতে পারবো। কত বড় মাদার বোর্ড এবার চিন্তা করেন। তো যাই হোক, এগুলো থেকে দূরে থাকা লাগবে। তো আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই মাদার বোর্ডটা কি বলে, ভিডিওটা একটু খেয়াল করেন ও কি বলে।
আমি একটা বিশ্বাসযোগ্য হাত চাই, যার হাতটা ধরে সুখে দুঃখে তার পাশে সারা জীবন থাকতে পারবো। হয়তোবা তার টাকা পয়সা না থাকুক কিংবা তার চেহারা বয়স যেমনই থাকুক, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি একটা বিশ্বাসযোগ্য হাত চাই।
আপনার সাথে যোগাযোগ করবে কি করে? সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনাকে যদি রূপার দায়িত্ব নিতে চান, রূপার সাথে কথা বলতে চান, রূপার একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। অযথা কোনো ভাই ফোন কল করবেন না, তাহলে আমরা ব্লক করে দিতে বাধ্য হব।
আশা করি এই বারো ভাতারির মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। দেখেন, একটা ভালো মেয়ে কখনো এই চিন্তাটা করবে না বা বা ভিডিও করবে না যে আমি বিশ্বাসযোগ্য একটা মানুষ চাই। তারা সবসময় চিন্তা করবে কি, হায়াত, মত, রিজিক, ধন দৌলত, জন্ম, মৃত্যু, বিয়ে, এই সাতটা জিনিস আল্লাহ তাআলা মানুষের হাতে দেয় নাই। আমি কখন এই পৃথিবী ছেড়ে চলে যাব এটা একমাত্র আমার মালিক জানে। আমি আজকে কি খাবো সেটাও আমার মালিক জানে। আমার বিবাহ কবে হবে সেটাও আমার মালিক জানে। কেন আমার আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে পৃথিবীতে, আল্লাহ তাআলাই ভালো জানে। তারা আল্লাহর উপর আল্লাহর নিকট সাহায্য চাইতো যদি এতটাই গরিব হইতো বা ওর বিয়ে না হইতো, আল্লাহর কাছে সাহায্য চাইতো। আল্লাহর কাছে সাহায্য না চাইয়া ভিডিও কলের মাধ্যমে বিয়ে করব, আমি বিশ্বাসযোগ্য একজন হাত চাই, এই কথাগুলো বলে ভিডিও করতেছে। দেখেন, নষ্ট গাড়ি আপনি একটা গ্যারেজে নিলে ঠিক করতে পারবেন, কিন্তু নষ্ট নারী কখনো ঠিক করতে পারবেন না। কারণ তাদের অভ্যাসই হচ্ছে বারো ঘাটের খাওয়া। বুঝাইতে পারছি? যে সমস্ত মেয়েগুলো বারোটা পুরুষের সাথে ঘুরা ফিরা তাদের সাথে ঘুমাইয়ে অভ্যাস, সে এক পুরুষে মন ভরবে কিভাবে বলেন? এক্সাম্পল ধরেন আপনার, আপনি ভাত খান তিন প্লেট, এখন যদি আপনাকে কেউ এক প্লেট দেয় আপনার পেট ভরবে? ভরবে না। ঠিক তেমনি ওদের বেলায়ও কিন্তু এরকম। ওদের মন চায় বারো পুরুষের খাট গরম করতে, এক পুরুষের খাট গরম করলে তো কিছুই হবে না। ওরা, আমার খুব জানতে ইচ্ছা করে যে আসলে ওদের মা বাবাগুলা কেমন মানুষ, বা ওদের আত্মীয় স্বজন কেউ ওরা দেখে না, নাকি ওইগুলাও একই পথের? কথায় বলে না যে আগের আল যেমনে যায় পিছনের আল এমনিই যায়। আমার মনে হয় এরকমই হইব। কেননা দেখেন আমাদের বোনেরা বা আমাদের এলাকার যে মেয়েরা তারা আজ পর্যন্ত ভিডিও করে নাই, বা আপনার এলাকার যে মেয়েগুলো তারাও কিন্তু ভিডিও করে নাই। কেননা তাদের মা ভালো, তাদের বাবা ভালো, তাদের এলাকাবাসীর মানুষ ভালো, অতএব তারাও ভালো। কিন্তু আমার যতটুকু একটা ধারণা, ওর বাপও ভালো না, ওর মাও ভালো না, বা ওর আত্মীয় স্বজনও ভালো না। যদি আত্মীয় স্বজন মা বাবা ভালো হইতো, জুতা দিয়া পিটাইতো যে আমি তোরে খাওয়াই, আমি তোরে পড়াই, যদিও আল্লাহ তাআলা রিজিক দেয়, আমার উসিলায় তুই খাস, আমার উসিলায় তোর চলস, তোর কাপড় চোপড় অর্থ অলঙ্কার আমি দেখি, আমি তোর বাবা, তাহলে তুই কেন ভিডিও করবি? ভিডিওর সামনে গিয়ে নষ্টা মহিলার মতো কেন তোর ফেস দেখাবি? এই কথাগুলো বলতো। আমার মনে ওর বাবা মাও কিন্তু সেম একই লেভেলের, বুঝাইতে পারছি? তো যাই হোক, এইগুলো থেকে দূরে থাকা লাগবে। আর আপনারা বিশেষ করে আমার যে প্রিয় ভাইয়েরা আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আপনার দ্বারা যাতে অন্য আরেকজন মানুষ দেখে একটু হলেও সচেতন হয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। আমি এই ভিডিওগুলো বানাই শুধুমাত্র মানুষদেরকে সচেতন করার জন্য। দোহাই লাগে, কেউ খারাপ মন্তব্য করবেন না। আল্লাহ হাফেজ।